আইয়ুব বাচ্চু উনিশশো বাষট্টি সালের ষোলোই আগস্ট তৎকালীন পূর্ব পাকিস্তান, বর্তমান বাংলাদেশের চট্টগ্রাম জেলার পটিয়া উপজেলার খরনা ইউনিয়নে জন্মগ্রহণ করেন। তিনি একজন বাংলাদেশি সঙ্গীতজ্ঞ, গায়ক, গীতিকার এবং গিটার বাদক ছিলেন। তিনি রক ব্যান্ড এলআরবি এর গায়ক ও গিটার বাদক হিসেবে পুরো বিশ্বে জনপ্রিয়তা লাভ করেছিলেন। তাঁকে বাংলাদেশের জনপ্রিয় সঙ্গীতের ধারায় অন্যতম শ্রেষ্ঠ শিল্পী এবং গিটার বাদক বলা হয়। তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অধীনে চট্টগ্রাম কলেজ থেকে স্নাতক এবং স্নাতকোত্তর সম্পন্ন করেছিলেন। বাচ্চু চট্টগ্রামে উনিশশো ছিয়াত্তর সালে কলেজ জীবনে আগলি ভয়েস নামক ব্যান্ড গঠনের মাধ্যমে তার সঙ্গীত জীবনের সূচনা করেছিল। উনিশশো সাতাত্তর সালে তিনি ফিলিংসে যোগদান করেন, যেটি বর্তমানে নগর বাউল নামে পরিচিত, এবং ব্যান্ডটির সাথে উনিশশো আশি সাল পর্যন্ত কাজ করেছিলেন। একই বছরে তিনি জনপ্রিয় রক ব্যান্ড সোলস এর প্রধান গিটার বাদক হিসেবে যোগদান করেন। সোলসের সঙ্গে তিনি উনিশশো নব্বই সাল পর্যন্ত সুপার সোলস, কলেজের করিডোরে, মানুষ মাটির কাছাকাছি এবং ইস্ট অ্যান্ড ওয়েস্ট চারটি অ্যালবামে কাজ করেছিল। উনিশশো একানব্বই সালের পাঁচই এপ্রিল তিনি তার নিজের ব্যান্ড লিটল রিভার ব্যান্ড গঠন করে, যা পরবর্তীকালে লাভ রানস ব্লাইন্ড নামে বা সংক্ষেপে এলআরবি নামে জনপ্রিয়তা লাভ করে। তিনি তাঁর মৃত্যু অবধি দু হাজার আঠারো সাল পর্যন্ত সাতাশ বছর ধরে ব্যান্ডটির সঙ্গে ছিলেন। একজন একক শিল্পী হিসেবেও তিনি সফলতা পেয়েছিল। তাঁর প্রথম একক অ্যালবাম রক্তগোলাপ, যা উনিশশো ছিয়াশি সালের সেপ্টেম্বরে প্রকাশিত হয়। দ্বিতীয় অ্যালবাম ময়না দিয়ে তিনি তার একক কর্মজীবনের সফলতা অর্জন করেন এবং পরে কষ্ট অ্যালবামটি প্রকাশ করেন, যা প্রচুর সফলতা অর্জন করে। দু হাজার সাত সালে তিনি দেশের প্রথম বাদ্যযন্ত্রগত অ্যালবাম সাউন্ড অফ সাইলেন্স প্রকাশ করেন। বাচ্চু এলআরবির সাথে এবং একজন একক শিল্পী হিসেবে প্রচুর অ্যালবাম বিক্রি করেছেন। আইয়ুব বাচ্চু বাংলাদেশের একজন অন্যতম সেরা গিটার বাদক এবং অন্যতম প্রভাবশালী গিটার বাদকদের মধ্যে একজন। এলআরবির সাথে ছয়টি মেরিল প্রথম আলো পুরস্কার এবং একটি Citycell Channel I music awards জিতেছেন। দু হাজার চার সালে বাচসাস পুরস্কার জিতেছিলেন সেরা পুরুষ ভোকাল বিভাগে। দু হাজার সতেরো সালে টেলেসিনে আজীবন সম্মাননা পুরস্কার জিতেছিলেন আইয়ুব বাচ্চু। বাচ্চু তার বান্ধবী ফেরদৌস চন্দনাকে বিয়ে করেছিলেন উনিশশো একানব্বই সালের একত্রিশে জানুয়ারি। তাদের দুটি সন্তান আছে, মেয়ে ফাইরুজ সাফরা আইয়ুব এবং ছেলে আহনাফ তাজওয়াজার আইয়ুব।
ছয় বছর ধরে ফুসফুসে পানি জমার অসুস্থতায় ভোগার পর দু হাজার আঠারো সালের অক্টোবর মাসে হৃদরোগে আক্রান্ত হয়ে তিনি ঢাকায় তাঁর নিজ বাসভবনে মারা যান। মৃত্যুর দুই দিন আগে তিনি রংপুরে তাঁর শেষ কনসার্ট করেন। তাঁকে চট্টগ্রামের চৈতন্যগলিতে তাদের পারিবারিক কবরস্থানে তাঁর মায়ের কবরের পাশে দাফন করা হয়।